নবদ্বীপ মায়াপুরে গিয়ে গেলে দেখবেন সূর্য উদয় হয়ে যাওয়ার পরে কিন্তু বহু মানুষ গঙ্গার জলে স্নান করে। খুব আস্তে এই কথাগুলো শুনুন মায়েরা। সূর্য উদয় হয়ে যাওয়ার পরে বহু মানুষ স্নান করে। সূর্য উদয় হওয়ার পূর্ব ব্রহ্ম মুহূর্তে আজও আছে, যারা একবার ওই মুহূর্তে স্নান করে ঘরের ভিতরে যায় তারা আর বাহিরে বেরোয় না। হ্যাঁ, তারা আর বাহিরে বেরোয় না। কৃষ্ণানন্দ আগমবাগী ভোরের বেলায় স্নান করতে গেছে, তখন কিন্তু কালী পুজো হয়নি, খুব ভালো করে শোনো। ভোরের বেলায় স্নান করতে গেছে, স্নান করতে গিয়ে জলে নেমেছে, নেমে স্নান করে উঠেছে, উঠে স্বয়ং মা করাল বদনে কপালিনী মা উদ্দেশ্যে বলছে, মারে, বাংলার মাটিতে আমি তোকে যেভাবে ডাকছি, যেভাবে পূজিত করছি, এভাবে আমার আর ভালো লাগে না। তুই একটা রূপে আমার কাছে ধরা দে না মা, যে রূপে ধরা দিবি আমি সেই রূপে তোকে আমি এই মর্তধামে পুজো করব। ঘটনাটা কি জানেন? ভোরের বেলায় স্নান করে কৃষ্ণানন্দ আগমবাগীশ রাস্তা ধরে হেঁটে যাচ্ছে, তখন এত লোকজন বেরোয় না, ভোরের বেলা অত লোকজন তো বেরোয় না। যারা কাজে বাজে যায় তারা অনেক সময় ভোরের বেলা বেরিয়ে যায়, ট্রেন ধরবে, গাড়ি ধরবে, সাইকেল চালিয়ে চলে যায়। এখনো বাংলার মাটিতে, এই গ্রাম বাংলার মাঝে দেখবেন গ্রামের দিকে অনেক মায়েরা এখনো পর্যন্ত আছেন। সূর্য ওঠার অনেক আগেই মায়েরা উঠে যান, উঠে গিয়ে সংসারের যে কাজ থাকে সেই কাজটা করতে থাকে। আমার থাকে না, কাজ করে না, সবার আগে উঠে যায়, কোমরে কাপড় জড়িয়ে। এখন তো মানে সরকার থেকে এখন ওই গ্যাসের সিস্টেম দিয়েছে, এখন তো উনুনও কম জলে গ্যাসে রান্না বান্না হয়। যখন আগে উনুনে রান্না হতো, মাঠে মাঠে অনেক মায়েরা গোবর কুড়িয়ে এনে ঘুঁটে দিত না দেওয়ালে গাছে, তখনও ছিল। সেই মেয়েটা ঘোষে, ঘোষেদের মেয়ে, ঘোষ দধি দুগ্ধ ঘোল বিক্রি করে সংসার চালাতো। পরনে একটাই শাড়ি ছিল, তাও আবার ছেঁড়া নোংরা।
আবার দেখবেন সেই মেয়েটার গায়ে শুধু শাড়িটা আছে, এত সুন্দর করে শাড়িটা পরা আছে, কিন্তু গায়ে জামাটাও নেই। আগের দিনই ছিল, গায়ে জামা নেই, শাড়িটা এত সুন্দর করে বুকে জড়িয়ে রেখে দিয়েছে, পরে আছে, মানে জামা ছাড়া, ব্লাউজটা ছাড়া শাড়িটা পরে আছে। পরে সেই ভোরের বেলা কেউ নেই, কোথাও নেই, গরিব তো, ঘুঁটে তৈরি করছে, গোবর এক জায়গায় করে, আর সেই গোবরগুলো নিয়ে ছোট ছোট করে নাড়ু তৈরি করছে। আপনারা করেছেন তো অনেক সময়। সেই নাড়ু তৈরি করে আপনারা কি করেন, উঠোনে দেন, গাছে দেন, ঘুঁটে বিক্রি হবে বা উনুনে দিয়ে জ্বালানি করতে হবে। সেই মেয়েটা গোবর নাড়ু করে ঘুঁটে তৈরি করে দেওয়ালে মারছে। দেওয়ালে যখনই মারছে, সেই রাস্তা দিয়ে কৃষ্ণানন্দ আগমবাগীশ যাচ্ছে, মায়ের উদ্দেশ্যে গান গাহিতে গাহিতে যাচ্ছে। মারে, তোকে আমি এত ভালোবাসি, এত ডাকি, এত পুজো অর্চনা করি, তুই একবার আমাকে দেখা দিবি না মা? স্নান যেদিন করবে সেদিন রাত্রে কৃষ্ণানন্দ আগমবাগীশ ঘুমাচ্ছে। দৈববাণী হলো কৃষ্ণানন্দকে জানিয়ে দিচ্ছে, কৃষ্ণানন্দ তুই আমাকে দেখতে চাস বাবা, আমাকে দেখবি? বেশ শোন, ভোরের বেলায় প্রাতকালে স্নান করে আসবি, স্নান করে রাস্তা দিয়ে হেঁটে আসবি, হেঁটে আস্তে আস্তে প্রথম তুই যাকে দর্শন করবি ভেবে নিবি আমি সেই মূর্তিতে তোর কাছে ধরা দিব। কৃষ্ণানন্দ আগমবাগী স্নান করে পথ দিয়ে যাচ্ছে মায়ের গান করতে করতে, মা গো মা মা গো মা গো, আমি সখা তো সলিল ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, মা গো, দোষ কারো নয় গো মা।
সখা তো সলিলে ডুবে মরে শ্যামা দোষ কারো নয় গো মা, মা গো দোষ কারো নয় গো মা। মা, আমি কীর্তনের মধ্যে এই শ্যামা সঙ্গীতটা গাইছি, আপনারা অনেকে শুনেছেন না? ক্যাসেটে হয় শ্যামা সঙ্গীত, হয় না বাবা? শ্যামা সঙ্গীতগুলো, শ্যামা সঙ্গীতগুলো অনেক মানে আছে, খুব সুন্দর স্মৃতিমধুর লাগে, শুনে দেখবে। পান্নালাল ভট্টাচার্য দাশরথী লেখা, পান্নালাল ভট্টাচার্য গাওয়া। ধরে মা ধরে মা হলো কদণ্ড সরু পুণ্য ক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। আস্তে আমায়রা বলুন, কোদণ্ড মানে কি? কদণ্ড মানে আস্তে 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 কথা নয়, আস্তে কথা নয়। কদণ্ড মানে বোঝেন না? কলকাতার মানুষরা অতটুকু বুঝতে পারবে না, কিন্তু আমরা তো গ্রামের মানুষ, আমরা ভালো করে বুঝবো। কদণ্ড মানে সকাল হলে জমিতে যখন কোদাল নিয়ে কাজ করতে যাওয়া হয়, মাটি কোপাতে যাওয়া হয়, সেটা কি থাকে? কোদাল। এই কোদালটাকে বলছে কোদণ্ড। তাহলে কোদাল দিয়ে গর্ত খোলা হচ্ছে, জমিতে কাজ করা হচ্ছে, কিন্তু ভারতীয় আধ্যাত্মিক তত্ত্বে বলা হলো ধরে মা ধরে মা হলো কদণ্ড স্বরূপ। ওই যে কোদাল, কোপ দিলাম কোথায়? পুণ্য ক্ষেত্র মাঝে কাটিলাম কূপ, সে কূপে বেরিল কালো জল। বাড়িতে কোদাল দিয়ে যদি ঘরের সামনে একটা গর্ত খোলা হয়, উঠোন গর্ত, উঠোনে গর্ত খোলা হল, খুলতে খুলতে দেখা গেল সেই গর্তে এবার জল উঠছে, সে কূপে বেরিল জল, জল উঠছে। তখন হাতে জোর করে বলছে, মায়া মায় রক্ষা করো। হ্যাঁ, আবার বলছে শোনো মা, কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে সগুণ, এবারি নিবারি ভেবে দাশরথী। ওই সেই দাশরথী, পান্নালাল ভট্টাচার্য দাশরথী। এবারে নিবারে ভেবে দাশরথী কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, মা গো দোষ কারো নয় গো মা। ওমা, বিষয়টা হয়েছে কি জানে? কৃষ্ণানন্দ আগমবাগীশ গান গাইতে গাইতে যাচ্ছে, ও তো আর জানে না রাস্তায় কে আছে আর কে নেই। মায়ের গান গাইতে গাইতে যাচ্ছে প্রাণ ভরি এক মনে। ওই যে যে ঘোষের মেয়েটা, ছেঁড়া একটা শাড়ি, নোংরা বসন, শরীরে সুন্দর করে পরিধান করে আছে, জামা ছাড়া, সেই ভোরের বেলা মেয়েটা ঘুঁটেটা নিয়ে দেওয়ালে দিচ্ছে, ঘুঁটে একটা করে ঘুঁটে এভাবে নিয়ে দেওয়ালে দিচ্ছে, আবার একটু করে নাড়ি নিয়ে আবার দেওয়ালে দিচ্ছে। ও তো জানে না, মেয়েটা জানে না রাস্তায় কে আছে, কৃষ্ণানন্দ আগমবাগীশ এও জানে না আমি এগিয়ে যাব ওখানে কেউ আছে, এও জানে না, দুজন কাউকে জানে না, চেনে না, শোনে না। কৃষ্ণানন্দ আগমবাগীশ যাচ্ছে গান গাইতে গাইতে, আর মেয়েটা সবে অনেকগুলো নাড়ু দিয়েছে, তারপরে শেষবারে আর একটা নাড়ু নিয়ে হাতে নিয়েছে, এই দিতে যাবে, ঠিক এমন সময় পুরুষের একটা কণ্ঠের আওয়াজ, মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে, মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে। এই যে চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে। সম্মুখে গিয়ে যেই দাঁড়িয়েছে, এইভাবে দাঁড়িয়ে রয়েছে, সেই মুহূর্তে কৃষ্ণানন্দ আগমবাগীশ গিয়ে পৌঁছে গিয়েছে। যেই পৌঁছে গিয়েছে সেই মেয়েটাকে দর্শন করে কৃষ্ণানন্দ আগমবাগীশ মাথা নত করে হাত জোড় করে প্রণাম জানালো, মা
মা গো মা, মা গো,
আমা,
ও গো মা,
বাবা বাবা বাহ,
ও গো
তুই শেষে এভাবেই আমাকে ধরা দিবি?
মা।
আরে মা, তুই অবশেষে এইভাবেই তুই আমাকে ধরা দিবি, বুঝতে পারিনি, জানতে পারিনি। বেশ ভক্তমন্ডলী মায়েরা, আপনারা অনেক ভক্তমন্ডলী, আমার কৃষ্ণ ভক্ত মায়েরা বাবারা উপস্থিত হয়েছেন, খুবই ভালো লাগছে। আপনাদের কাছে ঘোষণাটি রাখা হয়েছিল, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, সেবা নেবেন।
সেবা নিয়ে আবার এখানেই চলে আসবেন, এমন কিছু রাত হয়নি। তবে একসঙ্গে সবাই সেবা নিতে যাবেন না, জায়গা পাবেন না। তাহলে এদিকে কীর্তনও যাবে, ওদিকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, একুল যাবে ওকুলও যাবে, ভেবে চিনতে যাবেন। যতজন থাকবেন একটু মন দিয়ে শুনবেন। আস্তে। এইভাবে তুই আমার এইভাবে তুই আমাকে ধরা দিবি আমি বুঝতে পারিনি। বেশ, আমি কৃষ্ণানন্দ আগম বাগীশ আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম মা, যে রূপে তুই আমাকে ধরা দিলি, যে রূপে তুই আমার সম্মুখে দাঁড়ালি, এই রূপে আমি মর্তধামে তোকে পূজিত করব। এই মর্তধামে আমি তোকে এ রূপে পূজিত করব। সেখান থেকে কৃষ্ণানন্দ আগম বাগীশ ওই মূর্তিকে পুজো করলো। এই যে স্বয়ং মা কালী শ্যামা মা পুজো করছে। গৌরাঙ্গ মহাপ্রভু ভাবছে আমার বন্ধু মাকে পুজো করছে, আমি একটু যাই না, দেখি না দুজনে মিলে যদি মায়ের কাছে একটু চাওয়া পাওয়ার কথা বলি, কিছু চাইতেও তো পারি, মায়ের কাছে যাই। ভাবাবেশে চলেছে বৃন্দাবনে। শ্রীমতী রাধা ঠাকুরানী বসে আছে শ্বশুর বাড়িতে, তাকে নিয়ে যাওয়ার জন্য ছলাকলা কৌশল করছে কে? যোগমায়া পূর্ণমাসী রাধে রাধে রে। এরা ভক্তমন্ডলী মায়েরা, কৃষ্ণ প্রেমের মরালে রে। শ্রীমতী রাধারানী প্রেম সরোবরের ধ্বনি, অনুরাগিনী ধ্বনি, বাদিনীর ঘরে বসে আছে, সখীদের সঙ্গে কথা বলছে। কথা বলতে বলতে বলছে, সখী রে একটা কথা বলি শোন। রাধারানী বলছে সখীদের কাছে, ওমা, রাধারানী যে অষ্টসখী ছিল না, এই অষ্টসখীর দল সব কিন্তু রাধার শ্বশুর বাড়িতে গেছে। আমি বলছি শুনুন, তারা রাধার শ্বশুর বাড়িতে খাচ্ছে, ঘুমাচ্ছে, ওখানেই থাকে। রাধারানী তাদের ডেকে বলছে, সখী রে, পীড়িতে সুখের সাগর দেখিয়া নাহিতে না মিলামে তাই সজনী রে, ওরে আমার ললিতা রে, ওরে মরম সাজনি, শোনে শোন আমার কাছে আয়। আহা, প্রীতি সুখের সাগর দেখিয়া নাহিতে উঠিলাম। আস্তে আমা, অ্যাকচুয়ালি বৈষ্ণব পদাবলীগুলো খুব উচ্চ মানের হয়, গান গেয়ে গেলে না।